আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JTV নিউজে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আপনাদের অনেকেরই প্রশ্ন যে নতুন নোটে বৌদ্ধবিহারের ছবি রয়েছে, মন্দিরের ছবি রয়েছে, এটা কেন দেওয়া হয়েছে এবং কোন কারণে এই নোটগুলো বাজারে ছেড়ে দেওয়া হয়েছে, সেই প্রসেসটা নিয়ে আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি মোহাম্মদ জুনাইদ। সো 2025 সালের ১ জুন বাংলাদেশ ব্যাংক নতুন নকশার 1000, 50 ও 20 টাকার নোট বাজারে ছেড়েছে। এই নোটগুলোর অন্যতম বৈশিষ্ট্য হল এতে আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি নেই। এর পরিবর্তে নোটগুলোতে বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপনার ছবি ব্যবহার করা হয়েছে, যেমন কান্তজিউ মন্দির, পাহাড়পুর বৌদ্ধবিহার, জাতীয় স্মৃতিসৌধ ও জাতীয় সংসদ ভবন। সো নতুন নোটের বৈশিষ্ট্য কেমন? 1000 টাকার নোট বেগুনি রঙের আধিক্যযোগ্য। এই নোটের সামনে জাতীয় স্মৃতিসৌধ ও শাপলার ছবি এবং পিছনে জাতীয় সংসদ ভবনের ছবি রয়েছে। নোটটিতে 13টি নিরাপত্তা বৈশিষ্ট্য সংযোজন করা হয়েছে, যার মধ্যে রয়েছে জলছাপে রয়্যাল বেঙ্গল টাইগার মুখ এবং রং পরিবর্তনশীল নিরাপত্তা সুতা। 50 টাকার নোট কেমন? এই নোটে 8টি নিরাপত্তা বৈশিষ্ট্য রয়েছে। নোটটি নড়াচড়া করলে নিরাপত্তা সুতার রং লাল থেকে সবুজে পরিবর্তিত হয়। এছাড়া আলোর বিপরীতে ধরলে 50 লেখা দৃশ্যমান হয়। 24 টাকার নোট কেমন? সবুজ রঙের এই নোটের সামনে কান্তজিউ মন্দির এবং পিছনে পাহাড়পুর বৌদ্ধবিহারের ছবি রয়েছে। এছাড়া জলছাপে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখ রয়েছে। বিতরণ ও প্রচলন। নতুন নোটগুলো প্রাথমিকভাবে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় থেকে বিতরণ শুরু হয়েছে। এই পরিবর্তিতে অন্য অন্য কার্যালয় থেকেও ছাড়া হবে। ঈদ উল আজহার আগমনে রাজধানীর বাইরে নতুন নোট সরবরাহে সামরিক সীমাবদ্ধতা থাকতে পারে। রাজনৈতিক ও সামাজিক প্রতিক্রিয়া। নতুন নোটে বঙ্গবন্ধুর ছবি না থাকায় এটি রাজনৈতিক ও সামাজিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকে এটিকে জাতীয় পরিচয়ের পরিবর্তনের ইঙ্গিত হিসাবে দেখেছেন। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানান, নতুন সিরিজ ও ডিজাইনে কোনো ব্যক্তির ছবি থাকবে না, বরং প্রাকৃতিক দৃশ্যাবলী ও ঐতিহ্যবাহী স্থাপনা প্রদর্শিত হবে। এর ভবিষ্যৎ পরিকল্পনা কেমন? বাংলাদেশ ব্যাংক জানিয়েছেন, নতুন নকশার অন্যান্য মূল্যমানের নোট যেমন 500 টাকা, 200 টাকা, 100 টাকা, 10 টাকা, 5 টাকা ও 2 টাকার নোট পর্যায়ক্রমে বাজারে ছাড়া হবে।
সো বন্ধুরা, আপনি কি নতুন নোট হাতে পেয়েছেন তা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সো এরকম নতুন নোট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমার এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। Mohammad Junaid, JTV news.